প্রথমেই আমি আপনাদেরকে আমার একটা ভিডিও দেখাই। দেখেন এখানে আমার এই ভিডিওটা মাত্র 10 দিন আগে ছাড়া 10 দিনে আপনার 80,000-এর মতো ভিউজ পড়ছে। আর এখানে যদি আমি এসইও রেটটা একটু দেখাই, দেখেন এসইও রেট 95%, অর্থাৎ 95% কিন্তু আমি এসইও করতে সম্পূর্ণ হয়েছি। কারণ আমি দেখছি আমার যে ভিডিওতে আমি একটু সময় নিয়ে কাজ করি সেখানে মূলত আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই ভিউজ আসে বা ভিডিওটা র্যাঙ্কিংয়ে যায়। কারণ একটা ভিডিওকে র্যাঙ্কিংয়ে নেওয়ার পিছনে সবথেকে বড় ভূমিকা রাখে হচ্ছে এসইও। এসইওর ফুল মিনিং হচ্ছে সার্চ ইঞ্জিন অপটিমাইজেশন। একটা ভিডিওকে মূলত মনে করেন যদি আপনি ফুলফিল এসইও করেন তাহলে কিন্তু আপনার ভিডিওটা খুব বেশি র্যাঙ্কিংয়ে যাবে এবং আপনার এখানে কিন্তু অনেক বেশি ইমপ্রেশন পাবেন। তো সেই এসইওটা কিভাবে করতে হয় A to Z সব কিছু থাকবে আজকে ভিডিওর মাধ্যমে। তো ভিডিওটি শুরু করা যাক। আচ্ছা, প্রথমেই আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদেরকে আমি প্রথম থেকে দেখাই। দেখেন আমি এখানে আজকে একটা ভিডিও আপলোড করব, সেই ভিডিওটাকে আমি পুরোপুরি এসইও করে তারপরে আপলোড করব। এখানে আমি জাস্ট দুইটা, একটা হচ্ছে আমার ভিডিও আর একটা হচ্ছে আমি থাম্বনেল তৈরি করে রাখছি। আমি থাম্বনেলটা আপনাদেরকে একটু দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি জাস্ট এখানে একটা ফেসবুক পেজ কীভাবে তৈরি করতে হবে তার একটা থাম্বনেল তৈরি করে রাখছি, আর এখানে মূলত আমার একটা ভিডিও আছে। এখন এই ভিডিওটাকে আমি প্রথমে এসইও করব, তারপরে আমি মূলত এই যে আপনার থাম্বনেলটা আছে থাম্বনেলটাকে আমি এসইও করব, ঠিক আছে? তো এসইও করার জন্য আপনাদেরকে সর্বপ্রথম যেটা করতে হবে, আপনাদের কিছু ট্যাগ লিখে নিতে হবে। এখান থেকে আমি আমার নোটপ্যাডটা আমি ওপেন করে নিলাম। এখান থেকে হচ্ছে মূলত আমি কিছু ট্যাগ আমি এখান থেকে চাইলে নিজেও তৈরি করতে পারি অথবা ইউটিউব থেকেও আনতে পারি। তবে আপনাদেরকে আমি সাজেস্ট করব ইউটিউব থেকে আনলে কি হবে, ইউটিউব থেকে যে সার্চগুলো মানুষ করতেছে ওই রিলেটেড মূলত ট্যাগগুলো আনলে ভিডিওটা খুব দ্রুত র্যাঙ্কিংয়ে যাবে। আমি জাস্ট এখান থেকে ইউটিউবে আসলাম। আমার কন্টেন্টের মেন বিষয় যেটা সেটা হচ্ছে যে কিভাবে একটা ফেসবুক পেজ খুলবেন বা ফেসবুক খুলবো, পেজ খুলবো, ঠিক আছে? আমি জাস্ট এখানে লিখবো হচ্ছে ফেসবুক। দেখেন এইখানে আমি শুধুমাত্র কি লিখছি, ফেসবুক পেজ, খ ওকারে খো দিছি, শুধু খোলার নিয়মও লিখি না। এখানে কিন্তু এইগুলো আমাকে সাজেস্ট করতেছে, এই যেগুলো সাজেস্ট করতেছে এইগুলো কিন্তু মানুষ অলরেডি সার্চ করছে ইউটিউবে বারবার। এই যেগুলো দেখতেছেন এগুলো কিন্তু আপনাকে ইউটিউবে মানুষ সার্চ করছে বিধায় এখানে আপনাকে সাজেস্ট করতেছে। অবশ্যই এখান থেকে ট্যাগগুলো আপনাকে নিতে হবে। তাহলে কি হবে, যখন কিনা আপনার ভিডিওর ভিতরে ট্যাগগুলো থাকবে তখন কিন্তু মানুষ সার্চ করলে আপনার ভিডিওটাও র্যাঙ্কিংয়ে যাবে। আমি জাস্ট এখান থেকে নিচে এটার উপরে ক্লিক করব, ক্লিক করার পর এটাকে ধরে কপি করে নিব। এখান থেকে জাস্ট আমি এটাকে কপি করে নিলাম। কপি করে নেওয়ার পর এখানে আমি জাস্ট প্রথমে পেস্ট করে দিব। ওকে, এটা হচ্ছে প্রথম স্টেপ। আপনারা এইভাবে ট্যাগগুলো নিতে পারেন অথবা আপনারা নিজেদের মতো করে ট্যাগও সাজাইতে পারেন। শুধুমাত্র এটা না, আপনারা অন্যভাবেও সার্চ করবেন, প্রথম বাংলায় তারপর ইংলিশে, সব রকমভাবে সার্চ করবেন। দেখেন আমি এখানে শুধুমাত্র ফেসবুক পেজ সি লিখছি, ক্রিয়েটও লিখি নাই, তারপরেও কিন্তু আমাকে এখানে ইংলিশে অনেকগুলো সাজেস্ট করতেছে। এখান থেকেও আমি কিছু নিয়ে নিব। আমি জাস্ট এখান থেকে এতগুলো নিয়ে নিলাম, ঠিক আছে? তো আপনারা জাস্ট এরকমভাবে বিভিন্নভাবে আপনারা এভাবে সার্চ করবেন। এখানে জাস্ট ফেসবুক লিখবেন, এরপর হচ্ছে বাংলায় লিখবেন।
দেখেন এখানে এইভাবেও আপনারা সার্চ করবেন। এক কথায় আপনারা আপনাদের মতো করে ভাববেন, আপনাদের যে কন্টেন্টটা আছে সেই কন্টেন্টটাতে মানুষ কী কী রকমভাবে সার্চ করতে পারে, ঠিক আছে। তো এইগুলো কিন্তু মানুষ সার্চ করছে। আমি জাস্ট এখান থেকে এগুলো আমি কপি করে নিব। জাস্ট আমি এগুলো কপি করে নিলাম। আপাতত আমি এতগুলোই কপি করতেছি, এর থেকে বেশি প্রয়োজন হচ্ছে না, এর থেকে বেশি নিতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। আচ্ছা, জাস্ট আমি এখান থেকে মিনিমাইজ করে বাইরে আসলাম। বাইরে আসার পর প্রথমে আপনাদেরকে যেটা করতে হবে, আপনাদের আগে টাইটেলটা সিলেক্ট করতে হবে। দেখেন এখানে ফেসবুক পেজ খোলার নিয়ম, এটা লিখে জাস্ট এখানে একটা কমা দিবেন। কমা দেওয়ার পর এখান থেকে আরেকটা নিতে পারেন। আমি জাস্ট এখান থেকে ফেসবুক পেজ ক্রিয়েট এটা নিলাম, নিয়ে এখানে জাস্ট আমি একটু স্পেস করে দিই তাহলে বুঝতে পারবেন। জাস্ট এখানে দুইটা দিলাম, দেওয়ার পর আবারও এখানে আমি কমা দিব। কমা দেওয়ার পর এখান থেকে ভালো মানে র্যাঙ্কিংয়ে গেছে যে পেজ ট্যাগগুলো প্রথমে থাকবে সেইগুলো এখানে দেওয়ার চেষ্টা করবেন। জাস্ট প্রথমটাই আমি নিচ্ছি। আমি জাস্ট এখান থেকে তিনটে নিলাম হচ্ছে টাইটেল দেওয়ার জন্য, আমি জাস্ট তিনটে নিয়ে নিলাম। নিয়ে নেওয়ার পর বাকি যেগুলো থাকবে সবগুলো তো অবশ্যই কমা দিয়ে দিবেন। কমা দিলে সবগুলো একটা ট্যাগ হয়ে যাবে, ঠিক আছে। আমি জাস্ট এখান থেকে সবগুলো ট্যাগ করতেছি। তো আমি দেখেন একটা জিনিস খেয়াল রাখবেন, এখান থেকে আপনার যে কন্টেন্ট সেই কন্টেন্টের বাইরে কোনো ট্যাগ নেবেন না। ওকে, এরপরে দেখেন আমি সবগুলোতে কিন্তু কমা দিয়ে দিয়ে নিয়েছি। এবার এখানে সবগুলোকে আমি জাস্ট সাইজ করে নিব বা এক জায়গায় নিয়ে আসবো। আচ্ছা, এখন প্রথম কাজ আপনাকে যেটা হবে, আমরা যেগুলোকে মূলত এখানে টাইটেল হিসেবে ব্যবহার করছি সেটাকে আমরা এভাবে ধরবো, কপি করব। কপি করার পর আপনার যে ভিডিওটা থাকবে ভিডিওর উপরে মাউসের রাইট বাটন ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন যে নিচেই সবার নিচে প্রপার্টিস নামে একটা অপশন পাবেন, এখান থেকে প্রপার্টিসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে জেনারেল সিকিউরিটি, তারপরে ডিটেলস, এখান থেকে ডিটেলসের উপরে ক্লিক করবেন। ক্লিক করার পর প্রথমে দেখেন এখানে টাইটেল আছে, এখান থেকে টাইটেলটার উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে যেটা কপি করলেন এটা মূলত এখানে পেস্ট করে দিবেন। আমি জাস্ট এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখানে সাবটাইটেল থাকবে, সাবটাইটেলও সেম একইভাবে টাইটেলটা দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে র্যাঙ্কিং যেটা থাকবে এটা অবশ্যই সবগুলোকে স্টার মার্ক করে দিবেন বা স্টার করে দিবেন। দিয়ে দেওয়ার পর এখানে যতগুলো আপনি ট্যাগ নিয়েছেন সবগুলোকে এভাবে ধরে কপি করবেন। কপি করার পর এখান থেকে জাস্ট এই যে ট্যাগের যে অপশনটা আছে এখানে এনে পেস্ট করে দিবেন, ঠিক আছে। আমি জাস্ট পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখান থেকে কমেন্টের যে অপশনটা আছে এখানে আপনি কিছু চাইলে দিতে পারেন, না চাইলেও সমস্যা নাই। তারপর একটু স্ক্রল করে নিচের দিকে আসতে হবে। নিচের দিকে আসার পর এখান থেকে মূলত আপনাকে যেটা করতে হবে, আপনি যে চ্যানেলটা আছে চ্যানেলের নামটা দিয়ে দিবেন। আমি জাস্ট আমার চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। তো দেখেন অনেকে অনেক রকমভাবে কিন্তু এসইও করা দেখায়, তো আমি আমার প্রসেস আপনাদেরকে দেখালাম। এরপর এখানে যে ইয়ার থাকবে এখানে অবশ্যই 2024, এখন যেহেতু আমি ভিডিও আপলোড করতেছি 2024, 2024টা দিয়ে দিলাম। এখানেও অবশ্যই আপনারা চাইলে আপনাদের চ্যানেলের নামটা দিতে পারেন, যেহেতু এটা আমাদের মিউজিক চ্যানেল না, আমি টেক রিলেটেড ভিডিও আপলোড করতেছি, সেই ক্ষেত্রে জাস্ট আমি এখানে আমার চ্যানেলের নামটা দিয়ে দিব। তারপরে এখানে ডিরেক্টর, তারপরে যেগুলো আছে সবগুলোতে আপনি আপনার চ্যানেলের নাম দিতে পারেন, অথবা যদি এখানে যদি গানের চ্যানেল হয় তাহলে সেইভাবে কিন্তু আপনারা এখানে সেইভাবে দিতে পারেন, ডিরেক্টর যে থাকবে, রাইটার যে থাকবে তাদের নাম এভাবে দিতে পারেন। তো আমি যেহেতু সব কিছুর মালিক আমি, সেই ক্ষেত্রে জাস্ট আমি আমার চ্যানেলের নামটাই দিয়ে দিচ্ছি, অথবা আপনি এখানে চাইলে আপনার নিজের নাম দিতে পারেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো আপনারা আপনাদের চ্যানেলের নামটা দিবেন, তাহলে সেটাই সব থেকে ভালো হবে, ঠিক আছে। তারপরে এখান থেকে যেগুলো আছে এইগুলো তার মানে যাদের কপিরাইট কন্টেন্ট নিয়ে কাজ করে অথবা যারা মূলত তার মানে অন্যের কোনো ভিডিও লাইসেন্স নিয়ে কাজ করতেছে তাদের জন্য এগুলো বেশি প্রয়োজন, আমাদের জন্য আর কি এগুলো না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। জাস্ট এতটুকু আপনারা করে নিতে পারেন। বা এখানে কন্টেন্টের জায়গায় এখানে মূলত আপনারা চাইলে আপনাদের চ্যানেলের নামটা দিতে পারেন, ঠিক আছে। জাস্ট আমি এগুলোতে আমার চ্যানেলের যে নামটা আছে চ্যানেলের নামটা দিয়ে দিচ্ছি। এখানে আসলে অন্য কিছু বসবে যদি কিনা আপনাদের অন্য কোনো চ্যানেল হয়ে থাকে, কন্টেন্টের যে এইগুলো থাকে। তো আমি এখানে জাস্ট আপনাদেরকে সাজেস্ট করলাম এখানে আপনাদের চ্যানেলের নামটা দিবেন, অথবা এখানে কোনো কিছু না দিলেও কোনো সমস্যা নাই, ঠিক আছে। মেন বিষয় যেটা আমাদের এই ডিসক্রিপশনটাই হচ্ছে মেন বিষয় থাকে, আর এইগুলো হচ্ছে যে এই তিনটে জিনিসই মূলত আমাদের জন্য বেশি ইম্পর্টেন্ট। আর নিচে যে জিনিসগুলো থাকে এগুলো আসলে এতটা প্রয়োজন হয় না। তারপরে এখান থেকে যেটা করবেন, এই যে অ্যাপ্লাই, এই অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দিবেন। অ্যাপ্লাইয়ের উপরে ক্লিক করে দিলে এখানে একটু লোডিং হবে। লোডিং হওয়ার পর এখানে দেখবেন যে অটোমেটিক এটা ফিল আপ হয়ে গেছে। ফিল আপ হয়ে যাওয়ার পর এখান থেকে ওকে করে দিবেন। ওকে করে দেওয়ার পর এরপর এসে এখান থেকে যেটা করবেন, আপনারা যে টাইটেলটা দিয়েছিলেন জাস্ট এখান থেকে কপি করলাম। কপি করার পর আবারও মাউসের রাইট বাটন ক্লিক করে এখান থেকে রিনেমে যায় এটাকে জাস্ট এখানে পেস্ট করে দিবেন। ওকে, আচ্ছা, এরপর আপনারা একটা কাজ করবেন, আবারও এখান থেকে প্রপার্টিস অপশনে যাবেন, যার পর দেখবেন যে এগুলো সঠিকভাবে ফিল আপ হয়েছে কিনা। অনেক সময় আছে যে দেখা গেলো এখানে দেওয়ার পর এগুলো ফিল আপ নাও হতে পারে। দেখেন এখানে 2024 এটা কিন্তু ফিল আপ হয় নাই। অনেক সময় এরকমভাবে মিস্টেক হতে পারে। এগুলো যদি এরকম মিস্টেক হয় অবশ্যই এখান থেকে অ্যাপ্লাই করে আবারও ঠিক করে দিবেন। যতক্ষণ পর্যন্ত এখানে মূলত আপনাদের এই ট্যাগগুলো না আসবে ততক্ষণ পর্যন্ত আপনারা দিবেন, দিয়ে দিলে ইনশাল্লাহ এগুলো চলে আসবে, ঠিক আছে। দেখেন এখানে চলে আসছে। এবার জাস্ট আমি এখান থেকে এটার কাজ শেষ, ভিডিওতে যে কাজটা ছিল সেটা আপনাদেরকে দেখালাম। এখন হচ্ছে আপনারা যে থাম্বনেলটা তৈরি করবেন, থাম্বনেলও সেম একইভাবে প্রথমে রিনেম করবেন। রিনেম করার পর এখানে জাস্ট এটাকে পেস্ট করে দিবেন আপনাদের যে টাইটেলটা থাকবে। তারপর এখান থেকে ভিতরে যাবেন, প্রপার্টিসে যাবেন, যার পর ডিটেলসে যাবেন। তারপর তার বলা লাগতেছে না, এইভাবে সবগুলোকে আপনারা আপনাদের মতো করে দিয়ে দিবেন যে ট্যাগগুলো থাকবে, ঠিক আছে। আমি জাস্ট একই সেম ভিডিওতে যা করছেন আপনারা এই পিকচারে অবশ্যই আপনারা তাই করবেন থাম্বনেলে। আর অবশ্যই বাইরে এসে আবারও ঢুকবেন যে এটা ঠিক হয়েছে কিনা বা কোথাও কোনো কিছু বাদ আছে কিনা। না, ওকে, আলহামদুলিল্লাহ হয়ে গেছে, আর সমস্যা নাই। এখন এইভাবে মূলত একটা ভিডিওকে এসইও করতে হয়। এখন যদি আপনাদেরকে আমি ভিডিওর এসইও রেটটা দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। আমি যদি ইউটিউবে যে ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাই তাহলে বুঝতে পারবেন। আমি জাস্ট ভিডিওটা আপলোড করে আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন অলরেডি আমি ভিডিওটা আপলোড করছি মাত্র 35 সেকেন্ড আগে। এখন যদি আমি ভিডিওর র্যাঙ্কিং ট্যাগটা আপনাদেরকে দেখাই তাহলে ভালো বুঝতে পারবেন। জাস্ট প্রথমে একটা অ্যাড চলতেছে, অ্যাডটা আমি স্কিপ করে দিচ্ছি। তো দেখেন আমি যে ভিডিওটা আপলোড করছি ফেসবুক পেজ খোলার নিয়ম, দেখেন এখানে এসইও রেটটা কিন্তু 100% হয়েছে। আমি আপনাদেরকে বললাম না, আমি যদি একটু সময় নিয়ে কাজ করি ভিডিওটার এসইওটা খুব বেশি ভালো হয়। দেখেন এখানে ভিডিওর এসইওটা কিন্তু আপনার 100% ভাবে এসইওটা হয়েছে, ঠিক আছে।
Assalamu alaikum.
আর এখান থেকে যদি আমি সার্চ র্যাঙ্কিং ট্যাগগুলোতে একটু দেখার চেষ্টা করি, এই মুহূর্তে হয়তো এগুলো শো করবে না, তারপর দেখেন শো করছে। দেখছেন এই যে আমি যে ট্যাগগুলো আনছিলাম, মানুষ কতবার ইউটিউবে এরকমভাবে সার্চ করে করে দেখছে, ঠিক আছে। 20 বার, 16 বার, 17 বার, 23 বার এরকমভাবে কিন্তু সার্চ করছে। তো আমি আপনাদেরকে যেভাবে দেখাইছি এভাবে এসইও করলে ইনশাল্লাহ আপনার এসইও রেটটা এরকমভাবে 100% হবে এবং ভিডিওটা ইনশাল্লাহ র্যাঙ্কিংয়েও যাবে। তো এইভাবে মূলত আপনি চাইলে একটা ভিডিওতে এসইও করে ভিডিওটাকে র্যাঙ্কিংয়ে নিতে পারেন, ঠিক আছে। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।